আমি আমার সন্তানদের জন্য একটা নিরাপদ বাংলাদেশ চাই। আমি আমার ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা সুস্থ বাংলাদেশ চাই। এই অসুস্থ বাংলাদেশের অসুস্থ রাজনীতি, কিছু মানুষ দুর্নীতি করে হচ্ছে কোটিপতি। এই অসুস্থ দুর্নীতি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই ভালো আছেন আশা করি। আমরা শুটিং করছিলাম নিরাপদ বাংলাদেশ চাই একটি ছন্দে ছন্দে ভিডিও। সো এটা হলো আমার স্টুডিও, যেখানে আমি প্রায় শত শত ভিডিও বানিয়েছি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য। অর্থাৎ সম্প্রতি যে কর্মকাণ্ডগুলো বাংলাদেশে হচ্ছে সেগুলো তুলে ধরার চেষ্টা করি আমাদের এই ভিডিওর মাধ্যমে। সো আপনারা যারা এই ধরনের ভিডিও বানান অবশ্যই সাম্প্রতিক বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করবেন। সো আজকে আমি আবারও চলে আসছি আমার এই বিশাল স্টুডিওতে। সেখান থেকে আমি ভিডিও বানাই এবং সেটা নিয়মিত হচ্ছে না, বাট আমি যেদিন ছুটি পাই কাজের ফাঁকে আপনাদেরকে সেই ভিডিওগুলো এখান থেকেই আমি তৈরি করি। এবং আমার পেছনে, ক্যামেরার পেছনে যিনি আছেন তিনি হলেন একজন স্টুডেন্ট এবং আমি দেখানোর চেষ্টা করছি তিনি এই যে এই মানুষটা খুবই সহজ সরল একটা মানুষ। সে নাইন ক্লাস নাইনে পড়ে এবং খুবই চমৎকার। সো তার জন্য অবশ্যই দোয়া করবেন। যাই হোক, আমি আবার ট্রাই করতেছি, যেহেতু ভিডিওটা একটু সমস্যা হয়ে গিয়েছিল, আবার শুরু করি। হ্যাঁ, রেডি। আমি আমার সন্তানের জন্য একটা নিরাপদ বাংলাদেশ চাই। আমি আমার ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা সুস্থ বাংলাদেশ চাই। আমার সমস্যা হয়ে গেছে, সো প্লিজ কেউ মাইন্ড করবেন না, কারণ একটা ভিডিও বানাতে অনেক শ্রম দিতে হয়, অনেক কষ্ট করতে হয়, অনেক ট্রাই করতে হয়, তারপরে একটা ভিডিও তৈরি হয়। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খুদা হাফেজ।